যে অবশ্যই পুরুষ ভাবে ডবল মেয়ে ভাবে সিঙ্গেল তাহলে আমরা শুনবো না আল্লাহটা শুনবো আর কথা বুঝলেন না কি বলেন আল্লাহটা শুনবো এক দুই নম্বরে শোনেন দুই নম্বর প্রতিবেদন আছে যে একাধিক বিয়ে সাথে যাতে করতে না পারে কোনো পুরুষ ওয়ার্ল্ড কোনো পুরুষ

মুভিজাদার মেয়ে মুভিজাদার ছেলে হলে ঠিক আছে কিন্তু ষাট হাজার যদি মেয়ে হয় দশ হাজার মেয়ে বিয়ে যদি যারা থাকবে কথা বলেন একজন যদি একটা একটা সাথে হয় যা মাপ করবেন এটা আমি কোরআন মাসালাকে বলতে হবে যদি একজন একটা একটা সাথে করে তাহলে বন্ধ আছে পঁচিশ হাজার পুরুষ পঁচিশ হাজার মেয়েকে সাথে করবে ঠিক আছে কিন্তু আর দশ হাজার মেয়েদের হয়ে গেল ও দশ হাজার মেয়েদের হয়ে গেল ও দশ হাজার মেয়ের স্বামী কোথায় আছে কথা বলেন আছে তোরা বিয়ে যদি সারাদেশ থাকে ওদের জীবন কেমন করে চালাবে কেমন করে জীবন চালাবে খান থেকে কোথায় বাড়ি কোথায় ওদেরকে রক্ষণাবেক্ষণ করবে কে ওদের জীবনটা সুন্দর হবে কিভাবে এই জন্য আল্লাহ বলছেন ওরা এমনি বলেন আল্লাহ বলছেন তিনি বেঁচে জানেন না আমরা বেশি জানি

আর তিনজন বাদ দিয়েছে বা দুইজন বাদ দিয়েছে আল্লাহর কাছে আল্লাহরাই সব দিতে হবে যদি কেউ একাধিক শাদি করে শাড়ি কিনলে উভয়ের শাড়ি কালারের হতে হবে তরকারি কিনলে একই তরকারি হতে হবে মাছ দিলে মাছ মাংস দিলে মাংস একই ধরনের হতে হবে একজনের জন্য একশো বিশ টাকার মাছ আর একজনের জন্য পাঁচশো টাকার মাছ দিলে হবে না পরায়ণ করতে হবে তাহলে এইটা ইসলাম বিরোধী বিধায় এটা আমরা মানতে পারি না আল্লাহ নসুল বলেছেন ইয়াসরা স্বভাব মানি চতা মানিস কথা যাদের শক্তি আছে আল্লাহ বলছেন মুসলমানদেরকে আল্লাহ নসুল বলছেন যাদের শক্তি আছে তারা শাদী করবেন বলে এত জব্বত হয় না আগত নিন বছরে ওয়াসাল নিন বলতে মুসলিম শরীফের হাদিস বোহালি শরীফের হাদিস যে শাদী করলে মানুষ নেককার হতে পারে

মৃত্যু হওয়ার সাথে সাথে সে দুনিয়াটা চোখ দান করে গেছে চোখ দান করতে পারবে না করতে পারবে না এগুলো শরীরের আগে লিখে দিয়ে গেছে যে আমি মারা গেলে আমার শরীর মেডিকেলে মেডিকেল দান করে গেলাম এগুলো সম্পূর্ণরূপে হারাম বলেন এটা কি কেন শরীরের মালিক কে আবার বলেন শৈলের মালিক যদি আল্লাহ হয় তো আল্লাহ দিলিজ আপনি কেমন করে দান করবেন আল্লাহ দান করতে পারবেন এই মাসালাটা আমি উনিশশো একানব্বই সালে লিখছি এক মশালা একটি ম্যাগাজিনে সেখানে আছে দান করতে পারবে কিনা অঙ্গপুত্র দান করতে পারবে কিনা শরীর দান করতে পারবে কিনা এটা কোন অবস্থায় পারবে না কারণ শরীরের মালিক আল্লাহ তাহলে অন্যান্য যে কথাটা এখানে বলছে শরীর আমার সিদ্ধান্ত আমার আমরা বলবো শরীর তোমার না সিদ্ধান্ত তোমার না যিনি সৃষ্টি করছেন সিদ্ধান্ত এবং শরীর যিনি নিয়েছে সিদ্ধান্ত হবে তাহার তোমার কোন সিদ্ধান্ত সেখানে চলবে না কোরআন মজিদ আল্লাহ বলেছে আল্লাহ আল্লাহুল হল কল আমরুল সাবধান কোরআন আয়াত আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ বলেছেন আদেশও একমাত্র তাহার আল্লাহর আদেশ চলবে সৃষ্টি করেছেন তার আদেশে চলবে এরপরে হুকু ইসুম যে হুকুম একমাত্র আল্লাহ নির্দেশ করলো আল্লাহ আল্লাহ নির্দেশ চলে কিছু হবে না কোরঞ্জনের জায়গায় বলছেন সুরম আয়দা সুন্লিন আয়া অলমা আনসার আল্লাহ

সমাজে প্রচলিত সম্পর্কে ও নেতিবাচক ধারণা নারী কিশোরদের মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা ক্ষেত্রে বড় বাধা আগে বড় মিললে এটা কোনো মাইন্ড করবেন না যে বলতে হবে কোরআন হাদিস যদি মাসালা আছে হঠাৎ এমন এমন হাদিস আছে এগুলো যদি না বলতে দুনিয়ার তোর মশালা পেতেন না এটা মশালা শুনে মা বোন আমাদের প্রত্যেকের আছে আমাদের মাদের যখন মাসিক হয় তখন ওনারা অনেক কষ্টে থাকে ব্যথা ব্যথা অনেক কষ্টে থাকে এবং কোরআন হাদিস মতে ওরা সব কাজ করতে পারবে একমাত্র সাথে সংগম করতে পারবে না অনলো চাই এটা আলোক কুপ্রথা বলতেছে তারা কুপ্রথা নারী সংস্কার কমিশন বলতেছে এটা কুপ্রথা এটা আজান কুপ্রথা দেখেন কোরআন মজিদের আয়াত সূরা আল বক্বরা আয়াত 1922 আল্লাহ বলেন ইয়া সালুনকা আল মাহিদ কুন হুয়া আযাল ফাতাজুল নিসা ফিল মাহিদ কার রাসূল আপনি কি পড়ানো করাবে মাসিক সম্পর্কে আপনি বলেন এটা না পা এটা কি মাসিক যখন চলে তখন ওনাদের মা বোনদের নামাজ মাফ রোজা রাখতে পারে না রোজা পরবর্তীতে রেখে দিতে হয় আল্লাহ বলেন নিশা নিসা মাহে রে তখন কিন্তু স্বামীরা মা বোনদের কাছে যাবেন না ডাইরেক্ট আল্লাহ কোরআন্টারে বলছে ও বেতনের তখন ওনাদের কাছে যাবেন না আর নারী সংস্কার কমিশন বলে

তখন তোমাদের মন যা চায় তখন তোমরা তা করো নতুন করে মেটে বলছেন আমাদের লজ্জা নাই আছে কি না নেই লজ্জা জন্য বিমানের অংশ তোরা আমাদের লজ্জা আছে চরম আছে হায়া আছে আমরা কোরআন শরীফ মানি আমরা হাজির শরীফ মানি আমরা নারী সংস্কারের এই প্রস্তাব মানতে পারি না এটা হলো একেবারে উল্টা একটি প্রস্তাব আল্লাহ আমিন বলে পাঁচ নম্বর এটা আরো মারাত্মক এটা কি পাঁচ নম্বর কিভাবে ট্রান্সজেন্ডারের বিষয়ে বলা হয়েছে যা কোরআন বিরোধী ট্রান্সজেন্ডার মানে স্বামী যে কাপড় পুরুষেরা যে কাপড় পরে মেয়েরাও খেটে পড়বে পুরুষেরা যেটা খায় মেয়েরাও খেটে খাবে পুরুষেরা যেটা পড়বে মেয়েরাও কেটে পড়বে এই কোরআন আছে

এবং ওই সমস্ত নারী ধরো পুরুষের ব্যাস ধরে পুরুষের ব্যাস ধরে কম হঠাৎ করে মোড়ে এই পাঁচশো থেকে পাঁচশো আমি খরচ করতেছি হঠাৎ করে দেখি অনেক মানুষ একজনের দিকে আছে সেইও এক পাশ থেকে অপর পাশে যাচ্ছে কিরি কি দেখে

উদরবর কি বলেন আল্লাহ আল্লাহ বলেন সাদদার যারা আপনারা গাইডিয়ান আছেন কোন গাইডিয়ান মেয়ে কে পুরুষের কবর কিনে দিতে দিলে আপনারা বিচার হবে আর পুরুষের কিনে মেয়ে কে কবর কিনে দেন আপনারা বিচার হবে সুতরাং আপনি গুলো বাঁচতে পারবেন না আল্লাহ রাসূল বলেন আলা কুল্লুম রাঈন কুল্লুম মাসঊলুন আয়াতি আপনারা সাদদার ছেলে মেয়ে কে মেয়ে কে ছেলের কবর ছেলে কে মেয়ে কবর নিয়ে দিবেন না ছয় নম্বর ছয় নম্বর আছে যে নারী পুরুষ সবাই সমান যেমন দেখেন বিবাহ দেহবিচ্ছে ও নাগরিকত্ব আইনে নারী পুরুষের সমান অধিকার চায় এই প্রস্তাবনা ছ নম্বরে আছে এটা কি এটা কেন নারী পুরুষের সমান কেন আল্লাহ কুরআন মাজিদে কি বলছেন কুরআন মাজিদে আল্লাহ বলছেন দেখেন সূরা নিসা আয়াত নম্বর 34 আল্লাহ বলেছেন আর রিজালু কওমুন আলা নিসা পুরুষেরা নারীদের অভিভাবক পুরুষেরা নারীদের অভিভাবক বিমা ফাদাল আল্লাহ বাদ ও মালা বাদি এটা ফজিলত দিয়েছে এর মর্যাদা দিয়েছেন আল্লাহ যারা সমান করতে চায় সমান করলে সমস্যা আছে কি নাই আছে কিনে একজন মেয়ে একা যদি আপনি এখান থেকে রংপুর যেতে বলেন দিনাজপুর যেতে বলেন গাড়ি বান্ডি বল সে রাতের বেলায় কোথায় যাবে যেতে পারবে পারবে একজন পুরুষ রংপুর না দিনাজপুর বুড়ো যদি যেতে পারবে তাহলে সমান কেমনি বলো আমি এতগুলো কথা বলার সময় নেই তাহলে আল্লাহ আর আমি যেটা করে দিয়েছেন পুরুষেরা ইনকাম করে নারীরা পর্দার ভিতর দিয়ে ইনকাম করতে ইসলাম নিষেধ করে নেয় কাবর সুবর ফেলে একেবারে বিদুর মতো দশ বোঝা নিয়ে আপনি মুসলমান পরিবারে থেকে এগুলো করা ইসলাম কোনদিন আপনাকে বৈধতা দিবে না তাহলে নারী কমিশনার কমিশনের এই প্রস্তাবটা আমরা কখনো মানতে পারি না আমি সংক্ষিপ তাকে ইঙ্গিত দিয়ে চলে যাচ্ছি সময় কমে গেছে সাত নম্বর সাত নম্বরে বলছে দত্তক নেওয়া সন্তানকে নিজের সন্তানের মতো সম্পদ দিতে হবে দত্তক মানে আমাদের চট্টগ্রামে ফালক সন্তান বলে ফালক পুত্র বা ফালক মেয়ে কারণ সন্তান হচ্ছে না অনেকে আমাদের দেশে ছেলেবার মেয়ে বাইর থেকে দত্তক নিয়ে লালন পালন করে এখন দত্তক দেওয়া লালন পালনের করছেন ভালো কথা ওই ছেলেটা ওই মেয়েটা কেমন করে চলবে তাকে সম্পদ আপনি কুশিতে দিতে হবে কিন্তু সে আপনার অরজাত সন্তানের মতো সম্পদ দিতে হবে নারী কমিশন যেটা বলছেন এইটা কোরআন শরীফ হাদিস শরীফ বিরোধী কে কেউ দিবে কথা বলেন কেউ দিবে আর কেউ দিলে তার অরজাত সন্তানেরা ওই মা বাবাকে বের করে দিবে কোথেকে তুমি আপনি কোথেকে ছেলে একটা মেয়ে একটা

ছেলে মেয়েকে নিজের প্রকৃত ছেলে মেয়ের মতো বানাতে পারবে না কোরআন নিষেধ করেছেন আপনি দত্তন নেওয়া শিশুকে দত্তন নেওয়া সন্তানকে নিজের সন্তানের মতো সম্পদ আল্লাহ দেন নাই আপনি কেমনে করে দিবেন কেমন করে দিবেন এটি আইনে আপনি কেমন করে করবেন তাহলে কোরআন যদি ডাইরেক্ট করে দিই হ্যাঁ আপনার চলে আপনি যত দাওয়া দেওয়ার দরকার সে যাতে চলতে পারে আপনার পরিবারে বড় হয়েছে আপনি লালন পালন করেছেন সে চলতে পারে মতো করে তাকে দিতে হবে তবে সম্মান দেওয়ার দরকার নেই আপনি ইচ্ছা করলে পেজেও দিতে পারেন কিন্তু ওর ছেলের মতো দিতে হবে বাধ্যতামূলক এক এক করেন চলবে নাই এটা করতে পারবেন না আট নম্বর একটু খেয়াল করেন

তখন আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে সাহায্য করতে পারবেন একজন করল ছাড়বে চলবে এর বাইরে কিছু করার সুযোগ নেই ধর শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে আমাদের দেশে যেমন এটা আমি বিস্তারিত করতে দেবো বলছি এখন আর বলবো না আমাদের দেশে যেমন শ্রমিকেরা আমি একজন মেয়ে বিভিন্ন মেয়েদের চাকরি করে দেয় শ্রমিক এটা আপনাদের পাশে চাকরি করে দেয় শ্রমিকের যে মর্যাদা যৌন পেশায় যারা আছে মা করবেন ওদেরকে শ্রমিক হিসেবে সরকার আসতে বলেন কেউ শুনবে আরেকটা আসতে বলেন না যৌন কর্মী তখন যৌনতা এটা ইসলাম সম্পূর্ণ বিরোধী এই সম্পূর্ণ বিরোধী কোন মুসলমান যৌন কর্মকে হালাল করতে পারে না এটা আদি চড়ে বলছে মহা অভি কয়েকজনের ইনকাম খাওয়া না টাকা খাওয়া না যায় তোর মধ্যে একটি হলো যৌন কর্মীর ইনকাম যৌন পেশায় জানা করে টাকা পয়সা ইনকাম করলে ওই টাকা খাওয়া নিজের জন্য হারাম পরিবার পরিজনের জন্য হারাম এই হারাম কাজকে হালাল করার জন্য প্রায় গুলো করতেছে স্বাস্থ্যের কথা আমি গত জুমায় বলছি এই জুম আর বলার সময় নেই দশ নম্বর আমি দশ নম্বর চলে আছি শেষ আমার কথা এখানে বলছেন দুই পয়েন্ট তিন পয়েন্ট এক পয়েন্ট এক পয়েন্ট তিন এর অনুচ্ছেদ বলা হয়েছে যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা সেহেতু কোন ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয় তাছাড়া এটি একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্ম নিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন ধর্ম নিরপেক্ষ কি ধর্ম নিরপেক্ষ ব্যাখ্যাটা আমি আরেকদিন বলবো তো এটা শুনে ধর্ম নিরপেক্ষ মানে আপনার ধর্ম আপনি পালন করবেন অন্য হিন্দু ধর্ম হিন্দুরা পালন করবেন বৌদ্ধরা বৌদ্ধ আর খ্রিস্টান ধর্ম এটার নাম হল ধর্ম নিরপেক্ষ আর নারী কমিশন সহ চার দলমা করে